খালি।
আজকে আমরা একটা Surprise দিতে চলেছি।
চলো চলো চলো।
মজুমদার, আমরা একটা Surprise দিতে চলেছি। মজুমদার, আজকে আমরা জুলাই মাস অতিক্রম করেছি করেছি করেছি
জুলাই মাস শেষ হয়েছে তো।
অতিক্রম করেছি করেছি।
জুলাই মাস প্রত্যেক বছর খারাপ যায় বলে এটা
মজুমদার সরে সরে এসো, মজুমদার, মিসেস মজুমদার এটা সরে এসো, and Mrs Sardar,
নে এগিয়ে আয়,
Mrs Majumdar কি করে হলো?
and Sardar, Mrs Majumdar and Sardar.
হয়ে গেছিস। Majumdar Sardar,
ফুলটা ভালো হয়নি? আহ,
কি পাগল।
ফুলটা খুব সুন্দর,
একটা কারণ আছে, আইফোনটা কেমন লাগছে? আমি তো আপনার জন্য কিছু বানিয়ে এনেছি, আপনি আমাকে দিতে পারেন, আমি আপনাকে দিতে পারি না। This is
সন্ধ্যেবেলা তুমি বললে না তো মা।
হাতটা
হাতটা সামনে।
এটা ভালো জিনিস।
ইমা
হ্যাঁ সুন্দর তো, ভালো করেছে।
এক মিনিট, এত পরিশ্রম কার জন্য করা? আপনার জন্যই করা।
দাঁড়া,
একটু সো মিস্টেক
তো এগুলো কিসের জন্য করেছো?
তুই আগে বল কেমন হয়েছে, আগে বল।
আমি সবটা পরে পড়ি দাঁড়িয়ে ভালো করে। তাহলে তো হ্যাপি নাও, give me smile.
এগুলো সৌরভের plan,
রাত 1টার সময় সব কিছু আপনার জন্য।
এটা কেন?
সবই তোর জন্য।
চাকু আমার গলা কাটতে পারো, কেক কাটতে পারো,
তাহলে তোমার গলাটাই আগে কাটি।
বাড়িয়ে দাও তোমার ওই হাত।
নে নে নে।
জুলাই মাসে তুমি অতিক্রম করেছো, সারা বছর তোমার জীবনে জুলাই মাসটা খুব খারাপ যায়, বাট
জুলাই মাসটা এবারও একটু একটু খারাপ গেছে, এইটুকু। ঠিক আছে, জিভটা দিয়ে ওটা কি হলো?
কংগ্রেচুলেশন, তুমি অতিক্রম করেছো।
হুম, হ্যাঁ
বাট
সবার সবার ফোন
হ্যাঁ কর।
এখানে আপনাকে আসতে হবে তো।
না আমাকে না, তুমি খাও, তুমি খাও। আরে তুমি খাও না।
আমি একাই খেয়ে নিলাম।
তোমাকে তো খাওয়াতে যাচ্ছি না।
এবার দে তো, দে বাবা দে, এবার তুই খাই দে।
আস্তে আস্তে।
আস্তে জল দে।
ফুলটা খুব সুন্দর।
Like a beautiful.
Thank you, thank you,
Thank Yuta ball.
বড় করে thank you, thank you.
thank you, thank you.
এরম ভাবে হয়নি কিন্তু, ভালো করে বলতে হতো একটু সুন্দর করে। ভালো আমি আর খাবো না।
আজ একটু কেক খাও। ভুল ভাল বলছে।
বকছে, ঠিকই বকছে ও, ভুলভাল কিচ্ছু বলছে না।
দাঁড়াও,
এই খোল না,
ওদিক দিয়ে তো ঠিকঠাক ইয়ে হয়নি।
দিচ্ছি
ওদিক দিয়ে খুললা, এবার ওদিক দিয়ে খুললা, তাহলে হবে।
আমি এটা তোমাকে পরনে পরিয়ে দিলাম হাতে, বাট তুমি এটা কোনোদিন খুলবে না।
হুম,
কি করছে?
এই দোকানটা ভালো না, সব কিছু খারাপ।
ঠিকই বলেছে।
রাইট?
হ্যাঁ এবার ঠিক আছে, এবার চেপে দাও।
এটা যদি আমি পরে দিলাম, যতদিন আমি মারা যাচ্ছি
হুম। হ্যাঁ, ওই
হ্যাঁ কি বলতে
তুমি এটা খুলবে না।
কথা বলতে নেই, ওই কথা
আমাকে,
এটা রইলো, এই পরে দিলাম মানে এখন খুলবে না, ঠিক আছে?
বলতে নেই।
জাস্ট যাবো না তো, খুলবে কি করে?
যেদিন তুমি চলে যাবা সেদিনকে
ও যাবেই না।
ধরো তোমাকে কালকে গিয়ে ডিভোর্স দিয়ে দিলাম।
দিলেও ওকে বলে দিয়েছি তো যে তোর সঙ্গে যদি এ নাও থাকে ও আমাদের সঙ্গে থাকবে।
তুমি কি এটা খুশি? ভালো হয়েছে, সুন্দর হয়েছে। Give me high five.
Thank you.
তুমি খুব ভালো কাজ খুশি থাকো, সো ভাগ্যবান।
একটু প্রণাম করা দরকার ছিল তো, মাথায় যখন হাত চুল ফুল খুলে দিল।
এবার ভাত দিয়ে দিই।
ওই দেখো,
এখন thank Yuta বল একটু।
বললাম তো thank you.
অনেক অনেক ধন্যবাদ ফ্রম you.
কাকিমা কালকে সকালবেলা বলবে কি হচ্ছিল এখানে।
এই পাশের বাড়ি বউটা
এই আস্তে চুপ চুপ,
আমি তো কাকিমাকে আগেই আস্তে আস্তে বলে দিয়েছি কাকিমাকে যে সৌরভ এরম এরম জানো পাঠিয়ে দিয়েছে।
কিন্তু ফুলটা খুব সুন্দর। এইটার কি দরকার ছিল, এইটা পেলেই তো হয়ে যেত।
দুটোই দিলাম, ওটা স্মৃতি, এটা ভালোবাসা,
ও ওটা স্মৃতি, মানে এটা ভালোবাসা, মানে সব রকম ট্যালেন্ট আছে।
আর এটা সহানুভূতি, মানে ওই মেনটেন দা সব কিছু।
সহানুভূতিটা কি জিনিস? মানে সবকিছু, মানে মেনটেন না সবকিছু।
সত্যি।
এটা ফরমেটিভ না, এটা ফরমেটিভ, এটা ভালোবাসা, এটা সহানুভূতি।
হুম হুম। তারপরে
Complicate the relationship and you also my half wife.
Half wife half girlfriend শুনেছিলেন না সেরকম
এখনো পুরো পুরো তো হয়নি, ওর জন্য ঠিকই তো বলেছে কথাটা।
যেদিনকে শ্মশান যাবে ফুল ওয়াইফ হয়ে যাবে, ওই জন্য হাফ ওয়াইফ।
হুম।
না। ওই যে
80-20 খেলছি এখন, আইপিএল বাকি আছে। আচ্ছা হ্যাপি না ফ্রম the day?
ওর সঙ্গে কথায় পারবি নাকি?
আজ আগস্টের 1 তারিখ পড়েছে।
হ্যাঁ হ্যাপি।
তোমার হঠাৎ প্ল্যানিংটা, মানে তুমি তো আসার কথা ছিল না,
ছেড়ে যাবে না কোনোদিন, কথা দাও।
বল।
সেটা তো তুমি যাবা,
আমি তো যাবো না, কথা দাও, ধরো কথা যাবে না তো।
অনুও তো যাবে না।
ধরলাম তো
কেকের সামনে কেক কিন্তু কাটবে,
বল অনু।
ওর বই ছেড়ে যাবো না অন ভিডিও।
তুমি যাবা না, তুমি যাবা,
আমি গেলে আমি হাত বাড়াতাম।
যাবো না।
ভাতটা খাইয়ে দাও সুন্দর করে। আজকে আমাদের মাও আজকে কিছু স্পন্সর করে দিয়েছে অলরেডি।
সৌরভই পড়াবে।
এই নম্বরটা খুলতে হবে, মানে ডবল নম্বর পড়বো নাকি?
না আজকে Ready ready ready, camera ready. আজকে আমরা কিন্তু আরেকটা অপরচুনিটি রেখেছি ফ্রম my side থেকে, আমার সাইড থেকে হয়ে গেছে, কিন্তু
আমি তো জানি মা আমার জন্য একটা শাড়ি এনেছে।
এটা রিকোয়েস্টে আরেকটা অপরচুনিটি রয়েছে। বাস এই দিনটা তোমার জীবনে মাসটা খুব খারাপ যায়।
না একটা কথা বলি, এই মাসটায় একটা ছোট জিনিস হয়েছে আমার জীবনে যেটার জন্য আমি একটু কষ্ট পেয়েছিলাম, কিন্তু এই মাসটায় আমি এই যে এসি, ওই যে ফোন,
এই নুপুর।
তবে হাতের
নুপুরটা আমার খুব প্রিয় জিনিস, আমি এটা কোনোদিন খুলি না। আমার পায়ে দেখবে না কোনোদিন নুপুর খোলা।
যাই হোক,
ক্লাস 9 থেকে পড়া শুরু করেছি, এখনো চলছে।
সারা জীবন বোথ অফ সাইড, মানে আমরা সবাই চাইবো, তোমার বাবা, তোমার মা, আমি, আমরা সবাই চাইবো তুমি খুব ভালো থাকো, ভালো থাকো, খুশি থাকো, আর সবার সঙ্গে হাসি খুশি ভাবে চলো।
হুম হুম হ্যাঁ সেটাই,
এবার কন্ট্রোল your রাগ, অ্যাংরি মোড, অ্যাংরি মোড, কথায় কথা 100% 440 ভোল্টেজ।
সেটা তোমাকে, মাকে, বাবাকেই দেখাই।
তো আমরা অধিক পরিশ্রমের ফলে আমরা অধিক
মানুষ কাদেরকে রাগ দেখায় জানো? যেখানে মানুষ রাগ দেখালে মানে জানে যে রাগ ভাঙাবে, রাগের ইয়ে থাকে।
না না, this is not fair. যেখানে মানুষ ভালোবাসা পায় তাদেরকেই রাগ দেখায়।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ সেটা তো অবশ্যই, কিন্তু মানুষ সেখানে গা থেকে পাটা নামাও, নাহলে লোকের
মানে এই যে ত্যাগ করাটা, পুরনো জিনিসকে তুমি ত্যাগ করছো, নতুনকে তুমি আপন করে নিচ্ছ।
হুম হুম হুম
This is the way. আজকে তোমাকে মানে সব পুরনো স্মৃতি ফেলিয়ে নতুন করে আপন করে সব কিছু দিলাম। মানে তোমার জীবনে আমি আসার পর থেকে পুরনো সব জিনিসগুলো তুমি ত্যাগ করছো, এটাই বলতে চাইছি।
হুম হ্যাঁ একদম।
আজকে তুমি চাও কি
দেখেছি কত সুন্দর কথাগুলো বলছে। তাহলে
কথা বলেই তো সমস্যা করে দিয়েছে। টাইট করেছো, টাইট করেছো, নাহলে তো খুলে গায়ের মধ্যে পাটাকে তুলে দিচ্ছি।
দাও,
এমনি সারাদিন ইয়ে করে
ও প্রণাম করে নিবি তাহলেই হবে।
আর শুয়ে পড়ে পেন নাম করে নিও,
শুয়ে পড়ে পেন এখনকার দিনে কেউ করে না।
তুমি করবে। ব্যাস, তুমি সারা জীবন খুশি থাকো, ভালো থাকো, এটাই চাইবো।
আর তুই কখনোই ইয়েটা ভাববি না,
এক মিনিট, পা দুটো এরম করো, পা দুটো এরম দেখো।
তাই তো সৌরভ তুমি বলো,
আজ তুমি খুশি?
হ্যাঁ
আমি কি বলছি?
বড় smile.
ঠিক আছে, এবার একটা প্রণাম, এবার একটা প্রণাম করে নি, কারণ তুমি আমার থেকে অনেকটাই বড়, তুমি আমার থেকে তো ছোট।
Best of luck your life. প্রণাম করতে নেই, ব্যাস প্রণাম প্রণাম করতে, প্রণাম প্রণাম।
না না
না না, একটু একটু একটুখানি একটুখানি, দাঁড়াও দাঁড়াও একটুখানি,
না, হাফ প্যান্টে গুড়ি ফুল প্যান্টে বাবা, ফুল প্যান্ট পরলে প্রণাম করে দিও।
একবার একবার একবার
ওটা ব্যাস, তোমার জীবনে ভালো লাইফ পেয়েছো
একবার একবার একবার।
হ্যাঁ বড় বড়
না? তুমি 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 এখানে বলো, তুমি তোমার লাইফ ভালো লাইফ পেয়েছো, তুমি খুশি, মুখ
হ্যাঁ
হুম
মন থেকে হেসে তুমি খুশি, ভালো আছো, হ্যাপি আছো,
হ্যাঁ খুশি খুশি।
হুম হ্যাঁ।
এরকম সারাদিন থাকবে, ব্যাস চলবে।
আর একটু ইয়ে হতেই পারে, তাহলেও অশান্তি ঝামেলা করতে নেই।
আর কিন্তু সব থেকে বড় কথা, তোমার মা তোমার বাবাকে খুব ভালোবাসা স্নেহ দিও, এটা তোমাকে হাত জোর করে রিকোয়েস্ট, আর কিছু চাই না।
ও
ও তো দেবে, তার সঙ্গে তুমি তো আছো নাকি?
আমি তো অলওয়েজ
সেটাই, ওইটুকু থাকলেই হবে।
পুরোনো জিনিস, এই পুরোনো স্মৃতিগুলো
এই আরেকটা কোথায় হারিয়েছে?
আরেকটা কোথায় গেল?
দিয়া দিয়েছিলাম পাগল।
দিয়া দিতে শুরু করেছে, ব্যাস।
হুম হুম
তাহলে আমরা আরেকটা কথা বলি, শুধু সবাই ভয়েসটা শুনুক, এখন আমাকে না দেখলেও চলবে।
হুম
আচ্ছা
নতুন জীবনে তুমি সব কিছু ত্যাগ করেছো, তুমি এখন তোমার লাইফে খুব ভালো আছো, তুমি খুশি আছো, সবাইকে নিয়ে চলছো, এটা আমাদের কাছে খুব বড় পাওয়া আমার এবং এই সমস্ত তোমাকে যারা ভালোবাসে তোমার ফ্যামিলি সবার কাছে খুব বড় পাওয়া একটা। তুমি সবাই ত্যাগ করতে পেরেছো, সবাই তাতে খুব খুশি। জানি না কি আমাকে নিয়ে নেগেটিভ ভাবে পজিটিভ ভাবে, I don't care, I don't mind that.
তো এখানে একটা জিনিস বলতে চাই, আমি তোমাকে নতুন একটা বস্ত্র দিতে চাই, আর তুমি নতুন জীবনের শুরু নতুনভাবে পালন করো।
Thank you.
ব্যাস, আজ থেকে কিন্তু তুমি পুরনো স্মৃতি যদি কিছু মনে করে রাখো, এটা তোমার ফল্ট, আমার ফল্ট হবে না।
তুমি তোমার জায়গায় ঠিক থাকবে, আমি আমার জায়গায়।
আশা করি তুমি কোনোদিন তোমার পুরনো স্মৃতি মনে করতে পারবে না। আর আমি কেন, তোমার ফ্যামিলি, আমার ফ্যামিলি, আমি তোমাকে যত সাপোর্ট করি, তুমি সবকিছু ভুলে গিয়ে নতুন করে নতুন জীবন চালু করবে। Best of luck your life,
hmm, একদম। এর থেকে ভালো কথা আর কেউ বলতেই পারে না। অনু বলে, অনু সবসময় বলে যে তুমি মা সৌরভ কিছু ভুল দেখতেই পারো না, তুমি ওর এটা দেখতেই পারো না, আমাকে সবসময় একই কথাই বলে।
best of luck.
এই যে কথাগুলো বললো, এই কথাগুলো ভাব একবার,
আমার হাত বউ,
বলে আমার হাফ বউ।
ঠিকই বলেছে, ভুল তো কিছু বলেনি।
তুমি খুব ভালো থাকো, এটা আমি চাইবো, আমি কাঙ্ক্ষিত বোধ করি তুমি খুব
হুম
তুমি তোমার মতো ঠিক থাকলে আমি ঠিক, অবশ্যই ঠিক।
ভালো থাকো। আমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকি, আমি কোনো ব্যস্ত থাকি না, বাট তুমি সেই না থাকো।
আমি যেই জায়গায় থাকি আমি সেই জায়গা থেকে যতক্ষণ না আমাকে সেই জায়গা থেকে সরানো হয় আমি ততক্ষণ সেই জায়গা থেকে সরি।
আরে রামসাং যুদ্ধ মতো হাজার কথা বলবে, রাস্তার কুকুর ঘেউ ঘেউ করে, কিন্তু ঘেউ ঘেউ করলে কি কুকুর কামড়াতে আসে?
হুম
যে কুকুর ঘেউ ঘেউ করে সে কুকুর কিন্তু কামড়ায় না, যে চুপ করে সেই কামড়ায়।
হুম হুম একদম না।
আমাদের লাইফে আমরা ভালো থাকতে চাই, অ্যান্ড আমরা আমাদের সিচুয়েশন বুঝতে পারি।
হুম হুম
Control yourself and say enough for that.
দুজন দুজনকে বুঝতে হবে, এটাই হলো সব থেকে বেশি।
হ্যাঁ, সব থেকে বড় পাওয়া অ্যান্ড সব থেকে বড় চাওয়া, তুমি ঠিক তো আমি ঠিক।
কেউ রাগ করলে হবে না। হ্যাঁ হ্যাঁ,
Let me finish.
কেউ কিচ্ছু করতে পারবে না।
Let me finish হয়ে যায়।
আমাদের মধ্যে অনেকে আসে কাটি করতে, বাট কাঠিটা স্ট্রং নয়, কাঠি মচকায় ভেঙে যেতে পারে, বাট ভালোবাসা strong, be strong from that. আর এই সবুজ চুড়ির মতো যেন শ্রাবণ পড়েছো, তো পুরো শ্রাবণটাকে ধরে রেখো, পরে শ্রাবণ যেন ফিরে আসে,
প্রচুর কথা জানে ও, প্রচুর।
পুরো আগের বছর শ্রাবণ যেন ফিরে আসে, এটা মাথায় রেখো।
হুম,
মাইন্ড the matter.
এটা পুরোটার দায়িত্ব তোমার।
দায়িত্ব আমার।
কেন এবছর শ্রাবণ মাসে তুমি চুড়ি পরিয়েছো, সামনের বছর শ্রাবণ মাসে তুমি চুড়ি পরাবে।
হ্যাঁ, এইবার এবার আসল প্রসঙ্গে আসি।
হ্যাঁ
আমি যখন শ্রাবণের কথা তুললাম, আমি যখন শ্রাবণের প্রসঙ্গ বলছি, আমি শ্রাবণের চুড়ি পরিয়েছি, তোমার দায়িত্ব তুমি কখন শ্রাবণের চুড়িটা পরবে সেই অপেক্ষা তোমার দিন গোনা।
সে তো অবশ্যই।
একদম একদম ভালো কথা বলেছে।
হ্যাঁ,
আচ্ছা সবই জানো, কবি ভাবটা কবে ছিল?
এক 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 হাত তালি বাজে কি, তো বোথ সাইড দরকার। তুমিও সাপোর্ট দিলে আমরা অলওয়েজ একসঙ্গে চলতে পারবো, আমরা একসঙ্গে সংসার বাঁধতে পারবো, থাকতে পারবো।
সেটা অবশ্যই।
That's the point, final the way. ভালো থেকো।
ঠিক আছে।